চলতি বছরে মোদীর আমেরিকা ও ফ্রান্স সফরে কত খরচ হল জানাল কেন্দ্র। হিসাব মিলল গত চার বছরের বিদেশ যাত্রারও। গত চার বছরে অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে অন্তত আটত্রিশটি দেশে সফর করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সেই সব বিদেশ যাত্রার হিসাব দিল কেন্দ্র। হিসাব মিলল চলতি বছরে মোদীর আমেরিকা ও ফ্রান্স সফরে খরচেরও। রাজ্যসভায় সরকার পক্ষের কাছে প্রধানমন্ত্রী মোদীর বিদেশ সফরের হিসাব জানতে চেয়েছিলেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন। বৃহস্পতিবার তার জবাব দিয়েছেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। তিনি জানিয়েছেন, দু হাজার একুশ দু হাজার চব্বিশ সালের মধ্যে মোদীর বিদেশ সফরে সব মিলিয়ে অন্তত দুইশো পঁচানব্বই কোটি টাকা খরচ হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে আমেরিকা এবং ফ্রান্সে গিয়েছিলেন মোদী। তার হিসাবও দিয়েছে কেন্দ্র। ফ্রান্সে খরচ হয়েছে পঁচিশ কোটি টাকার বেশি, আর আমেরিকায় প্রায় সতেরো কোটি টাকা। সৌদি আরবেও প্রায় ষোলো কোটি টাকা খরচ হয়েছে। চলতি বছরে Mauritius, Cyprus, Canada, Croatia, Ghana, Argentina, Brazil, নামিবিয়ায় গিয়েছিলেন, যদিও তার হিসাব এখনও আসেনি। আমেরিকা ও ফ্রান্স সহ চলতি বছরে মোট পাঁচ দেশে সফরের হিসাব দিয়েছে কেন্দ্র। তাতে সব মিলিয়ে খরচ হয়েছে সাতষট্টি কোটি টাকার বেশি। এর আগে মোদীর বিদেশ সফরের যে হিসাব সরকার পক্ষ সংসদে দিয়েছিল, তাতে দেখা গিয়েছে দু হাজার তেইশ সালের জুনে মোদীর আমেরিকা সফরেই সবচেয়ে বেশি খরচ হয়েছে। খরচের অঙ্ক বাইশ কোটি উননব্বই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো নয় টাকা। তার আগে ওই বছরের মে মাসে জাপান গিয়েছিলেন মোদী। সেখানে খরচ হয়েছিল প্রায় সতেরো কোটি টাকা। দু হাজার বাইশ সালের মে মাসে মোদীর নেপাল যাত্রায় খরচ হয়েছিল আশি লাখ টাকা। দু হাজার চব্বিশ সালে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর Poland, Ukraine, Russia, Italy, Brazil এবং গিনি গিয়েছিলেন প্রধানমন্ত্রী। ইটালিতে মোদীর সফরে খরচ প্রায় সাড়ে চোদ্দ কোটি। রাশিয়া এবং ব্রাজিলে খরচ প্রায় সাড়ে পাঁচ কোটি। দশ কোটি খরচ হয়েছে পোল্যান্ডে।